Shrikrishna Katha Bengali ten M চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আজকের আলোচনা হরে কৃষ্ণ মহামন্ত্রের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করা হলো। হরে কৃষ্ণ মহামন্ত্র, যা হরে কৃষ্ণ হরে নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে নামেও পরিচিত, হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। এর মধ্যে হরে কৃষ্ণ ও রাম এই তিনটি শব্দ আছে যা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরামের নাম প্রকাশ করে। মন্ত্রটির প্রধান তাৎপর্য হল এক, ভগবানকে স্মরণ। এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের প্রতি গভীর প্রেম ও ভক্তি প্রকাশ করে এবং তাকে স্মরণ করার মাধ্যমে আত্মার পরম শান্তি লাভের আশা করা হয়। দুই, বৈষ্ণব ধর্মের মৌলিক উপাসনা। বৈষ্ণব ধর্মের অনুগামীরা এই মন্ত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণের অবিরাম স্মরণ করে এবং তাকে সর্বোচ্চ বাস্তবতা হিসেবে গ্রহণ করে। তিন, ভক্তি ও কীর্তন। এই মন্ত্রটি কীর্তনের মাধ্যমে আত্মিক উন্নতির পথ প্রশস্ত করে এবং আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে। চার, মনের শান্তি। এই মন্ত্রের ধ্বনি ও পুনরাবৃত্তি মনের শান্তি এবং মানসিক স্থিরতা প্রদান করতে সহায়তা করে। তাই সমস্ত হিন্দু জাতির উদ্দেশ্যে আমার অনুরোধ, আপনারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করুন ও আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করুন। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।